মহিলাদের ক্রিকেটে বিশ্ব রেকর্ড, আর সেই বিশ্ব রেকর্ডটা হলো ভারতের বিরুদ্ধে এবং বিশ্বকাপের আসরে, যেখানে ভারত এবং অস্ট্রেলিয়া দুই দল মুখোমুখি হয়েছিল এবং ভারত প্রথমে ব্যাট করতে নেমে 330 রান করে এবং সেই রান তাড়া করে জিতল কিন্তু অস্ট্রেলিয়া মহিলা দল। এবং বলা যেতে পারে এটা একটা বিশ্ব রেকর্ড এবং রান তাড়া করার ক্ষেত্রে এটা কিন্তু একটা বিশ্ব রেকর্ড। কিসের রেকর্ড সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। মহিলাদের ক্রিকেটে সর্বোচ্চ রান তাড়া করে জেতার রেকর্ড কিন্তু গড়ল অস্ট্রেলিয়া এবং সেটাও ভারতের বিরুদ্ধে। এদিনের ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত এবং অস্ট্রেলিয়া এবং এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভার কিন্তু খেলতে পারেনি ভারত। 48 ওভার 5 বলেই সব কয়টি উইকেট হারিয়ে 330 রান করে এবং ভারতীয় দলের দুই ওপেনার স্মৃতি মান্ধানা এবং প্রতীক বাওয়াল দুর্দান্ত শুরু করেন এবং সেই শুরুর সুবাদে একটা সময় ভারতের রান কিন্তু 155 ছিল, অর্থাৎ কোনো উইকেট না হারিয়ে ওপেনিং ব্যাটসম্যান তারা 155 রান তোলেন। এরপর প্রথম উইকেটে পতন হয়, তারপর 192 এবং 234 রানে 3 উইকেট, 240 রানে 4 উইকেট এবং 294 রানে একটা সময় 4 উইকেট ছিল, কিন্তু পঞ্চম উইকেট পড়ে যাওয়ার পরেই কিন্তু মাত্র 30 রান, 330 রানে গুটিয়ে যায় ভারতের ইনিংস। এবং এদিনের ম্যাচে দুই ওপেনার স্মৃতি মান্ধানা তিনি 66 বলে 80 রান করেন এবং প্রতীক রাওয়াল করেন 96 বলে 75 রান। আর তাছাড়া আর তেমন কেউ খুব একটা রান পাননি। কিন্তু অস্ট্রেলিয়ার বোলারদের মধ্যে আনাবেল সাদারল্যান্ড তিনি কিন্তু 40 রান দিয়ে 5 উইকেট পান এবং সোফি মলিনাক্স তিনি কিন্তু 75 রান দিয়ে 3 উইকেট দখল করেন। অর্থাৎ ভারত 300 রান ইনিংস শেষ হয়। এরপর 331 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে অস্ট্রেলিয়া এবং ওপেনার অস্ট্রেলিয়া দলের ক্যাপ্টেন এলিসা হেলির অসাধারণ ব্যাটিং দক্ষতা, অর্থাৎ 107 বলে 142 রানের উপর ভর করে কিন্তু জিতে গেল অস্ট্রেলিয়া। এবং বলা যেতে পারে এই এলিসা হেলি 107 বলে 142 এবং সোফি লিচফিল্ড তিনি করেন 39 বলে 40 এবং গার্ডনার করেন 45 এবং এই জুটির ওপর ভর করে কিন্তু জিতে গেল অস্ট্রেলিয়া। এবং ভারতীয় বোলাররা আজ কিন্তু তেমন খুব একটা পারদর্শী দেখাতে পারেনি। যদি নলানি রেড্ডি চার্নি তিনি কিন্তু 43 রান দিয়ে 3 উইকেট পান এবং দীপ্তি শর্মা 52 রান দিয়ে 2টো। এবং এই অস্ট্রেলিয়ার ব্যাটিং যদি বলা হয় যে অস্ট্রেলিয়ার ওপেনিং জুটির পতন হয় 85 রানে, দ্বিতীয় উইকেট 168 রানে এবং তৃতীয় উইকেট 170 রানে। ফলে তেমন কিন্তু ভারতীয় বোলার দাগ কাটতে পারেনি। আর দাগ কাটতে না পারার জন্যই 49 ওভারে 7 উইকেট হারিয়ে এই রান কিন্তু তুলে ফেলে অস্ট্রেলিয়া। এবং প্রধান কৃতিত্ব দলের প্রধান স্তম্ভ এলিসা হ্যালির এবং তার 107 বলে 142 রানের উপর ভর করেই কিন্তু জিতল অস্ট্রেলিয়া। কিন্তু 130 রান 330 রান তাড়া করে জেতা এই রেকর্ড কিন্তু এর আগে ছিল না, অন্তত মহিলা ক্রিকেটে, এবং সেই রেকর্ডটা কিন্তু ভারতকে হারিয়ে গড়ল অস্ট্রেলিয়া। এখন দেখা যাক পরবর্তী এই বিশ্বকাপে ভারত এগিয়ে থাকতে বা কীরকম ফল করে এগিয়ে যেতে পারে কিনা। কিন্তু অস্ট্রেলিয়া যে দুর্দান্তভাবে শুরু করলো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্ব রেকর্ড গড়েই কিন্তু ম্যাচ জিতলো, সেটাও ভারতের বিরুদ্ধে।